সামনে সিট আছে?
সামনে দিব, আপনি উঠেন।
সামনে সিট না পেলে কিন্তু খবর আছে। সরেন।
আচ্ছা ওটা উঠেন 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 উঠেন।
গায়ে হাত দিলেন কেন? গায়ে হাত দিলেন কেন?
না আপনার উঠে দিলাম।
সরেন। গায়ে হাত দিলেন কেন?
আর গায়ে দিলাম আপা, উঠে দিলাম আপনারে।
আমি কি উঠতে পারি না?
আপনি তো পড়ে যেতে লইছিলেন,
আমি পরে যেতে লইছি, আপনার বলছি।
বা যদি পড়ে যাইতেন
গায়ে হাত দিলেন কেন আপনি?
এই মেয়ে, আমরা তো দেখছি আপনি গায়ে দিছেন।
হাত দিই না, আপনি পড়ে যেতে লইছিলেন, আমি আপনার পিঠে ধরে উঠাই দিছি।
আপনার কিন্তু দাঁত ফালাই দিব। মেয়ে মানুষ দেখলে হুঁশ থাকে না, না?
আমি আপনার ইচ্ছা করে গায়ে হাত দিই না, পড়ে যেতে কই পারবো।
আপনি কিভাবে হাত দিয়েছেন আমি কি দেখি নাই? এইভাবে এইভাবে কি হাত দেওয়া? হ্যাঁ?
আচ্ছা আপা, আর দাঁড়ান।
কি হয়েছে?
আরে ভাই আপু জানেন না, আমি উঠতাছি বাসের মধ্যে, হ্যাঁ আমার এইভাবে ধরতাছে, এইভাবে ধরে বলতেছে আপনি পড়ে যেতেছিলেন, এই কারণে ধরছি উঠাইতে আসছিলাম।
উনি তো আমার সাথে এরকম ব্যবহার করছে, আমি তো বয়স্ক মহিলা, আমি তো কিছু বলি নাই, কিন্তু তুমি তো এটা, আপনি এটা কিভাবে কাজটা করলেন?
আরে যেভাবে দর্জি দিকে যা করতেছেন, আর দর্জি কি হয়েছে
ধরবেন কেন? হ্যাঁ, কত বড় সাহস আবার বলে যে ধরছি কি হইছে?
ভাই, কথা বলতে দেন।
মেয়ে দেখলে শরীর গরম হয়ে যায়।
আর কি কথা বলছেন এগুলো আপনার?
কি কথা বলবো?
চুলকানি বেশি তো, মেয়ে মানুষ কন্ট্রাক্টারি করে এই কারণে।
ভাই রে ভাই রে ভাই, একটু দর্জি কি হয়েছে, ক্ষয়ে গেছে কেন?
কথা বলেন, ধরবেন কেন আপনি?
মারবেন না আপা, মারবেন না।
হ্যাঁ হ্যাঁ ধরবেন কেন?
এই টাকা টাকা টাকা, এই সেরে গেল সেরে গেল গা, তাড়াতাড়ি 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 কই যাবেন টাকা?
হ্যাঁ, কত টাকা?
হ্যাঁ উঠেন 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 উঠেন, 500 500 500। এই টাকা টাকা আমার কই যাবেন?
ঢাকা।
টাকা উঠেন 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 উঠেন, 500 500 500 500 আমার কই যাবেন?
ঢাকা।
একলা একলা?
হ্যাঁ।
ও তাহলে উঠেন উঠেন উঠেন। হ্যাঁ আসেন, টাকা টাকা সেরে গেল সেরে গেল। কই যাবেন?
এই আং লোক আছে ঢাকায়,
লোক আছে, পিসির ভাড়া দিবে কই?
লোক আছে ভিতরে।
আচ্ছা যান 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 যান। এই তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হ্যাঁ আসেন আসেন, ঢাকা কই ঢাকা যাবেন? উঠেন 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই ভাড়া আছে লগে? এই যাও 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 যাও। এই বাবা বাবা উঠো, বাবা উঠো, বাবা উঠো। ভাবি কই ঢাকা যাবেন? ভাড়া আছে নি লগে?
বরিশাল যাব।
বরিশাল? হ্যাঁ এটা বরিশাল যাবো না, ঢাকা। হ্যাঁ হ্যাঁ এই ঢাকা নামে দেন। এই আসেন আসেন আসেন,
এটা কই যাবো ভাই?
ঢাকা যাইবো। আপনি কই যাবেন?
ঢাকা যাব। ঢাকায় যাবো।
ঢাকা যাবেন? আচ্ছা এসে উঠেন।
ভাড়া কত?
ভাড়া 500 টাকা।
কি আর 500 টাকা? আইলাম 400 টাকা, 500 টাকা ভাড়া মানে 400 দিব আমি।
আর না 500 টাকা লাগবো।
না 400।
আইসেন আইতে আবার সময় 400 টাকা, কিন্তু যাইবো সময় 500 টাকা লাগবো।
সামনে সিট আছে?
সামনে দিব, আপনি উঠেন।
সামনে সিট না পেলে কিন্তু খবর আছে। সরেন।
আচ্ছা ওটা বাবা উঠেন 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 উঠেন।
গায়ে হাত দিলেন কেন? গায়ে হাত দিলেন কেন?
না আপনার উঠে দিলাম।
সরেন। গায়ে হাত দিলেন কেন?
আর গায়ে দিলাম আপা, উঠে দিলাম আপনারে।
আমি কি উঠতে পারি না?
আপনি তো পড়ে যেতে লইছিলেন,
আমি পরে যেতে লইছি, আপনার বলছি।
বা যদি পড়ে যাইতেন।
গায়ে হাত দিলেন কেন আপনি?
এই মেয়ে, আমরা তো দেখছি আপনি গায়ে দিছেন।
আরে বাপ, আপনি এরকম করতেন কেন?
হ্যাঁ,
কি গায়ে দিছি? এই পড়ে যেতে লইছিলাম আপা, আমি ধরে উঠে দিলাম।
আমি আপনার বলছি পরে যেতে নিছি, পরে গেলে পরে যেতাম, আপনি ধরবেন কেন আমারে?
আরে পড়ে যেতে অ্যাক্সিডেন্ট করতেন, দুর্ঘটনা হইতো।
আরে আমি অ্যাক্সিডেন্ট করবো, আপনি মহিলা গায়ে দিবেন কি লিগা?
আরে আপনি চেতাছেন কি লিগা?
আমি সে তো কি করবো? হ্যাঁ,
আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
আরে আপা, আপনি বারবার এক কথা বলতেন, আমি তো শরীরে হাত দিই না। আপনি পড়ে যেতে লইছিলেন, আমি আপনার পিঠে ধরে উঠাই দিছি।
আমি আপনার বলছি আমি পরে যেতে নিছি, বারবার এক কথা বলেন, থাপড়া কিন্তু দাঁত ফালাই দিব। মেয়ে মানুষ দেখলে হুঁশ থাকে না, না?
এটা কেমন কথা, থাপ্পড় মারবেন?
থাপ্পড় মারবো না কি করবো আপনাদের মতো লোকদেরকে? হ্যাঁ,
এইভাবে মেয়েদেরকে আমি এইভাবে উঠাই দেই।
ও মেয়েদেরকে এইভাবে উঠে দেন না, আপনার তো চরিত্র খারাপ।
দেখেন চরিত্রের কথা বলবেন না।
চরিত্র না কথা বলবো না কি বলবো? হ্যাঁ
মেয়ে মানুষ দুর্বল থাকে, যদি পড়ে যেতেন না তার জন্য ধরে।
আপনার বলছি পরে যাব, বলছি আপনার পরে যাব।
আচ্ছা আপা ভুল হয়েছে, উঠেন।
না কেন উঠবো? আপনি গায়ে হাত দিলেন কেন?
আমি আপনার ইচ্ছা করে গায়ে হাত দিই না, পড়ে যেতে কই পারবো।
আপনি কিভাবে হাত দিয়েছেন আমি কি দেখি নাই? এইভাবে এইভাবে কি হাত দেওয়া? হ্যাঁ
আচ্ছা
কি হইছে?
আর দাঁড়ান,
কি হইছে?
আরে ভাই আপু জানেন না, আমি উঠতাছি বাসের মধ্যে, হ্যাঁ আমার এইভাবে ধরতাছে, এইভাবে ধরে বলতেছে আপনি পড়ে যেতেছিলেন, এই কারণে ধরছি উঠাইতে আসছিলাম।
উনি তো আমার সাথে এরকম ব্যবহার করছে, আমি তো বয়স্ক মহিলা, আমি তো কিছু বলি নাই, কিন্তু তুমি তো এটা, আপনি এটা কিভাবে কাজটা করলেন?
আরে যেভাবে দর্জি দিকে যা করতেছেন, আর দর্জি কি হয়েছে?
ধরবেন কেন? হ্যাঁ কত বড় সাহস, আবার বলে যে ধরছি কি হইছে, ধরবেন কেন?
ওর কি বাসে সবটি মহিলারা এমনি ধরছে?
আচ্ছা আপনি আসেন, এখানে আসেন, আমি দেখাই। হ্যাঁ আমার এইভাবে ধরে বলতেছে উঠেন উঠেন উঠেন, আচ্ছা উঠেন উঠেন, এইগুলা কি? হ্যাঁ আবার বলতেছিলাম পড়ে যেতেছিলাম, পড়ে গেলে মানুষ এইভাবে ধরে, এইভাবে ধরে।
আরে ভাই বিশ্বাস করেন, এই আপনারা, এই আপনারা ভাই
হ্যাঁ বাসে কেমন ধরে শিখাই দেবো।
ভাই ভাই শোনেন শোনেন, ভাই আমি বলতেছি,
আবার বলে কি, আবার কি বলো, ধরছে কি হইছে?
হ্যাঁ কি হয়েছে?
আরে ভাই কথা বলতে দেন।
মেয়ে দেখলে শরীর গরম হয়ে যায়।
আরে ভাই কি কথা বলছেন এগুলো আপনি?
কি কথা বলবো?
চুলকানি বেশি তো, মেয়ে মানুষ কন্ট্রাক্টারি করে এই কারণে।
যাও দের ওষুধ আমি আজকে খুব খাওয়া দেবো।
কি হয়েছে ভাই? ভাই ওনার মারতেছেন কেন?
আরে না মারবো না কি করবো?
মারবো না কি করবো? হ্যাঁ এই সমস্ত হেল্পার কেন রাখছেন?
কেন মারতেছেন ওনার? শুধু শুধু মারতেছেন কেন?
এই আপনি কি
কি হয়েছে আপনার? কি হয়েছে? কেন মারেন?
আরে ড্রাইভার,
কন্ট্রাক্টর আপনি?
আমি কন্ট্রাক্টর না, আমি ড্রাইভার।
এই সমস্ত হেল্পার কেন রাখছেন? হ্যাঁ ভালো মানুষ না, মেয়েদেরকে হাতে ধরে ধরে উঠায়, গায়ে হাত দিয়ে দিয়ে উঠায়।
ওনার মারতে, উনি তো ভালো মানুষ, আপনি কেন মারতেছেন উনি? এই তুমি গায়ে হাত দিচ্ছ,
হায় রে ভাই রে ভাই, একটু ধরছে কি হয়েছে, ক্ষয়ে গেছে কেন?
আবার কথা বলেন, ধরবেন কেন আপনি?
মারবেন না আপা, মারবেন না, মারবেন না।
হ্যাঁ হ্যাঁ ধরবেন কেন?
ওস্তাদ বললেন না, এই আপা করতে লইছে, পুরে যেতে লইছিল, তাই আমি দইরা উঠাই দিছি, এইটা বলে আমার অপরাধ হয়েছে।
এই ফাতরা লোক, মারবো না কি করবো?
কি হয়েছে আপা, মারতেছেন কেন? আপনি শুধু শুধু আপনার পরে
হ্যাঁ মারবো না কি করবো? চুমা দিব?
আপনি একটা ফালতু লোক, আপনি মুরব্বী মানুষ, আপনি এই ধরনের কাজ কিভাবে করেন? আপা কি বলতেছে?
আচ্ছা আমার ভুলে গেছে আপা, উঠেন।
কি ভুল হয়ে গেছে? প্রত্যেকটা মহিলা মানুষের গায়ে হাত দিয়ে দিয়ে আপনি উঠাইছেন, ভুল হয়ে গেছে আবার কি? হ্যাঁ আপনি একমাত্র আমার গায়ে যদি হাত দিতেন তাহলে আমি বুঝতাম ভুল হইছে, কিন্তু প্রত্যেকটা মহিলার আপনি এভাবে ধরে ধরে উঠাইছেন, এভাবে ধরে কেন উঠাইছেন?
আপা আমার ভুলে গেছে গা।
কি ভুল হয়ে গেছে? হ্যাঁ কিসের ভুল? আপনি গায়ে হাত দিলেন কেন?
বললাম তো ভুলে গেছে, মাফ করে দেন।
এই মেয়ে, এই সুনতি দাঁড়িয়ে রাখছেন কি? দাঁড়িয়ে রেখে এরকম করেন? হ্যাঁ মায়ের শিলা দেন।
ভাই আপা দেখেন, থাক, ভুল হয়ে গেছে, মাফ করিয়া দেন এবারের মতো।
আরে ভাই কিসের ভুল এটা? হ্যাঁ কিসের ভুল?
বা ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
কতদিন ধরে করতেছেন এটি?
ওনার বয়স কি 20 বছর যে ভুল হয়ে গেছে?
না থাক, ভুল তো মানুষের জন্য ভাই, মাফ করে দেন না এবার, থাক না এবার।
হ্যাঁ বাপের বয়সে একজন মুরব্বী, লজ্জা করেন আপনার?
আরে গরম তোলায় না দিলে না ভালো করে জীবন। এই কাম কি থাকবো?
না ভাই, থাক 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 ভাই, আজকের মতো মাফ করে দেন ভাই।
এই মেয়ে টাকা শিখলে ধরেন মেয়ে, ওর একটা মনে করেন যে না দিলে ঠিক করে মনে করে।
ভাই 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 মারেন না, মারেন না ভাই, মুরব্বী মানুষ, আর মারেন না ভাই।
হ্যাঁ কি মুরব্বি ধরেন।
এই এই হেলপারের বাচ্চা, এই
এই যা,
স্যার
এই যে দাড়ি রাখছস নবীর সুন্নত, আবার টুপি পরছস, টাকলা, এই টাকলা, তুই কেমনে মহিলাকে শরীরে পাইলে হাত দিতে হয়, হাত দিতে হয়?
ও ভাই মারেন না, থাক, আজকের মতন মাফ করে দেন ভাই।
হ্যাঁ একবার খেলাম তুই, আর যদি কোনো সময় এইসব কাজ করস,
ভাই আর মারেন না ভাই,
স্যার স্যার ভুলে গেছে।
মাপ চাও, মাপ চাও,
আরে আগে পরে আদম
ফালতু লোক,
আজকের মতন মাফ করে দেন ভাই,
মাপ চাও তুই,
হাত দেখালি
মাফ করে দেন আজকের মতন।
কি আপা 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 ভুলে গেছে গা।
মাপ চাও।
পাইজার বাচ্চা
আবার খালে হইতে ভাই, বাচ্চা ভাই, এখন কিন্তু ধর বাচ্চা তোকে লই গিয়া মা বোনেরা বাস হইতে শান্তি পানা, ও গোয়াতা দাঁত বেগুইটা দাঁত, এডি কি অভ্যাস?
রাইট কই রাইট কই
আচ্ছা যা হয়েছে মাফ করে দেন আজকের মতো, যা হয়েছে
আরে কি না তুই
আজকাল মাফ করে দেন ভাই,
রোদের মধ্যে ঠিক আছে, দেখে যান।
ওই মিয়া এমন হইতে কই ভাই, আপনি সাবধানে আপনার হেল্পার ঠিক করবেন তো কই দিলাম।
আজকাল মাফ করে দেন ভাই। আচ্ছা আমি হেলমেট শেষ করে দেবো ভাই,
ভাবছেন আবার
আপা উঠেন, ভুলে গেছে গা।
রাস্তাঘাটে
আমি
ফালতু লোক,
মাফ করে দেন আজকাল লেগে।
আরেক দাঁড়ান তাদের ভাবছেন
আরে ভাই খাড়ে রইছে কেমন বাচ্চা বাচ্চা
মুরব্বী মানুষ ভাই, থাক, পা ধরা লাগবো না, মুরব্বী মানুষ
সরেন।
শালা ঘরে তো
ভাই, মাফ করে দেন ভাই।
মানুষ ভবিষ্যৎ আর এরকম
তোর মাইয়া নাই রে, তোর মাইয়া না, তোর মাইয়ার বয়সী না? না, ওর তো মাইয়া নাই তো।
স্যার ভুলে যান।
হেলে তুই তোদের মতো এমন আর তোর দেয় না, একবার পিছিয়ে মাইরালাম।
ওই রাস্তায় যত মাইয়া দেখে বউ বউ লাগে হের কাছে বুড়া বয়সে।
এ জাগায় হতে জাগায়
থাক, মাফ করে দেন না ভাই, মাইরেন না,
আমি কয়ে দেই, এই আপনার হেল্পার জন্য কিন্তু আপনি মাইর খাইবেন, কয়ে দিলাম।
মাইরেন না।
ভাই হইছে তো, ভাই হইছে তো, আমি তো মাপ চাইলাম।
না, আমি হেল্পার শেষ করলাম, মাফ করে দেন, থাক আজকে আমার।
উঠেন আবার।
মন থাকবো সারা জীবন মন থাকবো।
হ্যাঁ উঠেন স্যার, উঠেন উঠেন
ফালতু লোক কোথাকার।
হ্যাঁ উঠেন
উঠেন স্যার, উঠেন। থাক, ধরতাম না আপনার, ধরতাম না, উঠেন।
ভাই। হ্যাঁ
হ্যাঁ ভাই, আপনার কি আর স্বভাব ভালো হইব না?
স্যার উঠেন।
কয়েকদিন আগে তো আপনি মাইর খেলেন, মুরব্বী মানুষ মিয়া, আপনার এরকম স্বভাব কেন? ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না। মায়া মানুষ দেখলে আপনি গায়ে হাত দেন কেন? আপনার এটা কি স্বভাব? আপনার জন্য তো আমিও মার খামো।
ওই যে যান, ভালো হয়ে যাবো গাছ করতে যান, যান গাড়ি ছাড়েন,
তোবা করেন, তোবা করেন, ভবিষ্যতে আর এরকম করবেন না।
যান ওস্তাদ যান।
ভবিষ্যতে যদি আর মেয়েদের গায়ে হাত দেন, আপনারা আমি লাথি দিয়ে নামাই দেবো।
ঠিক আছে ওস্তাদ, যান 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 যান।
সাবধান করে দিলাম।
আল্লাহ ফাটাই লাইছে রে। এই টাকা টাকা ছাড়া গেল, তাড়াতাড়ি আহেন, তাড়াতাড়ি আহেন। ওস্তাদ ছাড়েন, ওস্তাদ ছাড়েন। হ্যাঁ আহেন আহেন, তাড়াতাড়ি ছাড়া গেল।